সকালবেলা চলে গেছিলাম দাদার সাথে নন্দনে। তাই নন্দন তো যাওয়ার প্ল্যান ছিল না, তার আগে চলে গেছিলাম কলেজ স্ট্রিট। দাদার কিছু বই কেনার ছিল। দাদা কলেজ স্ট্রিট থেকে বই দেখছিল, তার কিছু বই কিছু মিলছিল না, মানে কিছু বই দাদার ছিল যেগুলো নোট দেখে দেখে দাদা নিচ্ছিল, কথা বলছিল দোকানদারের সাথে। কলেজ স্ট্রিটের বই পাড়ায় প্রচুর বইয়ের দোকান, একটু হেঁটে গেলেই সবাই ডাকবে কী বই লাগবে, কী বই লাগবে। তো দাদা দোকানদারের সাথে কথা বলছিল। তারপরে ক্লাসমেটের কিছু খাতা নেওয়ার ছিল, দোকানদার অন্যের দোকানে নিয়ে গেল। তারপরে দাদা দাদার কাজ সারলো, দোকানের আরও একজন অনার আসলো, এসে তারা বই আলাদা করে সব প্যাক করছিল। আমি বললাম আমি একটা সুন্দর বই নিয়েছি, অল ইন ওয়ান, বাচ্চাদের বই। আমার বাড়িতেও একটা ছোট্ট খুদে স্টার আছে, তার জন্য। তারপর দাদা পেমেন্ট করলো। পেমেন্ট করে দিয়ে আমরা চলে গেছিলাম হিন্দু হোটেল। এটি আজকে নয়, বহু বছর আগে, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঋষি অরবিন্দর মতো মহামান্য মানবরা এখানে একসময় আসতেন, আড্ডা দিতেন। এসব কথা দাদার কাছ থেকেই শুনলাম। দাদা হেরিটেজের অনেক জায়গায় ঘুরেছে, খেয়েছে, এমনকি উপভোগ করে। আর সুন্দর করে আমাদের কলা পাতায় সেই পুরোনো দিনের অনুষ্ঠান বাড়িতে যেরকম আমরা পেতাম, ঠিক মাটির ভাঁড়ে জল আর সুন্দর করে কলা পাতায় পরিবেশন, সাদা চাল, মাছের মাথা দিয়ে ডাল দিয়ে সুন্দর করে পরিবেশন করে খাওয়া শুরু করলাম আমরা। তার ফাঁকে আমি একবার যেসব ব্যক্তিত্বরা এখানে আসতেন তাদের ফটো একবার তুলে রাখলাম, তাদের ফটো এখানে দেওয়া রয়েছে। তারপর লঙ্কা, লেবু, পেঁয়াজ, যেটি বাঙালি খাবারে না দিলে হয়, সেটা তো পরিবেশন করলো। আমি সুন্দর করে মাটির ভাঁড়ে ঠান্ডা জল খেয়ে দাদা মটনের অর্ডার দিল। তারপর দাদা ফোনে কাজ সারতে সারতে খাবার খাচ্ছিল, আমিও তখন খেতে শুরু করলাম। ভাবলাম একটু ভিডিও করেই রাখি, কারণ সবাই এখানে আসতেন, ভালো লাগলো। অন্যরকম একটা পরিবেশের মধ্যে দুপুরের লাঞ্চটা সারছিলাম দাদা সাথে। আমি পুঁই শাকটা অত ভালো খাই না, কিন্তু এখানে বেশ ভালো লাগলো খেতে, খেলাম। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম নন্দনের উদ্দেশ্যে। যেতে যেতে প্ল্যান হলো যে কী করা যায়, অনেকটা টাইম ছিল আমাদের হাতে। তাই আমরা কলকাতার রাজপথ ধরে হেরিটেজ বিল্ডিংগুলো ক্রস করে রাজভবনের রাজপথ দিয়ে আমরা আমাদের রাজদূতকে নিয়ে দাদা ছুটে চলেছিল। রাস্তায় হালকা ফুলকা জাম ছিল, পেছনে দেখো কত গাড়ির জাম, তাও দাদা চললো।
আমি ছোট্ট করে একটা ক্যাপচার করে রেখেছিলাম। তারপর পৌঁছে গেলাম আর্ট গ্যালারির, যেখানে সবাই চা টিফিন ব্রেক বিকালে অফিস সারার পথে যাওয়ার পথে কেউ না কেউ এখানে আসেই। আর পড়ন্ত বিকেলে সূর্যি মামা টাটা বলছিল। এখানে একটি ইভেন্ট ছিল কোকা কোলার, সেজন্য চারিদিকে লাল চা। আর আমি গিয়ে হরিদার চা আমরা খেলাম। দাদা অর্ডার দিল হরিদার চায়ে। তারপর দাদা হচ্ছে চা অর্ডার দেওয়ার সময় খুচরোর কিছু অসুবিধা হয়েছিল, তো দাদা বললো ঠিক আছে চাটা নাও, খাও আগে, তারপর দেখছি কি করা যায়। হরিদার চা তো সুন্দর করে মুখে দিলাম। ওফ, চা আমি খেতে গেলে আমার জিভ পুড়ে যায়, কিন্তু এই চাটা আমি কী করে শেষ করে ফেললাম বুঝতেই পারলাম না। চুমুক দিতেই চা দেখি শেষ। অসাধারণ চায়ের টেস্ট ছিল। দাদা ভাবছিল কি করা যায়, করা যায়, দাদা ভাবছিল। ভাবতে ভাবতে দাদা ফোনে কিছু কাজ সারছিল। তারপর আমি চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে চা খেয়ে দাদার কাছে মুখের কাছে নিয়ে একটা ভিডিও ক্যাপচার করতে গেলাম। তার ফাঁকে দেখি আমার চা শেষ, চা আমার ভাঁড়ে মা ভবানী হয়ে গেছে। <laughs> তো আর কি করা যাবে, আমরা গেলাম নন্দনে, নন্দন চত্বরে গেলাম। দেখি রবি ঠাকুর একাই দাঁড়িয়ে রয়েছে। নন্দন চত্বরকে তিনি একাই পাহারা দিচ্ছে। দাদা নন্দনে এসে বসলো, বসে কিছু ফোনের কাজ সারবে ভাবছিল কি করা যায় কি করা যায়। তারপর সবাই আড্ডা দিচ্ছে নন্দন চত্বরে, দেখি প্রতিটা মানুষ খুব সুন্দর। তারপরে হঠাৎ দেখি ভিড়, কি ব্যাপার, কি দেখছে। তারপর তাকিয়ে দেখি ওরে বাবা রে, এ তো চমকিলা ডার। আর কি করা যাবে, উনি সেলিব্রিটি, উনি রাতের বেলা আবার বেরান, দিনের বেলা বেরিয়ে পড়েছেন ভুল করে, সেজন্য সব মানুষরা ওনাকে ক্যাপচার করছে। আর উনিও সার্কাস দেখাতে আরম্ভ করেছে। এ ডাল থেকে ও ডাল, ডাল বাচ্ছে, ডাল বেছে বেছে হাত দিচ্ছে কোনটাতে হাত দেওয়া যায়, এই পাতা না ওই পাতা, ওনার কোনোটাই পছন্দ হচ্ছিল না। তাই বেছে বেছে ডালের পাতা বেছে বেছে উনি ঝুলছিল যে কোনটায় ঝোলা যায় কোনটায় ঝোলা যায়, টুকটুক করে উনি ঝুলছিল। আমিও বাদ গেলাম না। দাদা বলল ভিডিও করেছো? তা আমি বললাম তার কি করা যায়, আমিও করলাম। তারপর হঠাৎ দেখি আরেকটি দৃশ্য দেখলাম, একটি বৃদ্ধা বয়স্ক লোক উনি শুয়ে রয়েছে নন্দন চত্বরে। নন্দন চত্বর কত স্মৃতি মানুষের স্মৃতির ভাণ্ডার হয়ে রয়েছে, কত স্মৃতিচারণা, কত কিছু বুক নিয়ে নন্দন দাঁড়িয়ে রয়েছে। পাখিরা সব ধীরে ধীরে বাড়ি চলে যাচ্ছিল।
আস্তে আস্তে সূর্য মামা ডুবিয়ে দিচ্ছিল আর উনি শুয়ে রয়েছেন। একসময় হয়তো এই নন্দনে তিনিও তার কাছের মানুষের কোলে মাথা দিয়ে শুয়ে থাকতেন। আজকে ওনার মাথাটা নন্দন চত্বরে রয়ে গেছে, কিন্তু কোলটা আর নেই। পরন্ত বিকেল পেরিয়ে সন্ধ্যা গড়ালো, নন্দন চত্বর সুন্দর করে মিঠে আলোতে সেজে উঠল, কিন্তু মানুষটি এখনও শুয়ে রয়েছে। দাদা তখনও ফোনের কাজ সারছিল টুকটুক করে, আর আমি এদিক ওদিক ক্যামেরা ঘুরিয়ে ভিডিও ক্যাপচার করছিলাম। কেউ কেউ ফিরছে।